Hello students, welcome to our channel. আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের হচ্ছে এমডিসির ওপরে মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের ওপরে ক্লাস নেব এবং আজকের টপিক হচ্ছে মানসিক চাপ এবং তার লক্ষণ। ঠিক আছে, দেখো আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং অনলাইন কিন্তু নোটসও প্রোভাইড করা শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, এবং আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999-এ 999 টাকায়। আমরা কিন্তু মেজর মাইনার এসিসি ছাড়াও কিন্তু এমডিসির ওপরেও ক্লাস করাচ্ছি, নোটস দিচ্ছি এবং এর সঙ্গে কিন্তু আমরা এইসিও করাচ্ছি। মানে টোটাল তোমাদের মেজর মাইনার এসিসি এইসি এমডিসি তোমরা মানে পুরো 5 টপিকের ওপরেই কিন্তু আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে এবং অনলাইন ক্লাসও পাবে। ঠিক আছে, তো ঝটপট দেরি না করে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও আমাদের সাথে অনলাইন ক্লাসে পড়ার জন্য। ঠিক আছে, দেখো তো আজকের টপিক হচ্ছে মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের ওপরে মানসিক চাপ এবং এর লক্ষণ। দেখো মানসিক চাপ কি, আমরা মানুষেরা কম বেশি কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন রকমের চাপের সম্মুখীন হই। তার মধ্যে সবথেকে খারাপ যেটা সেটা হচ্ছে কিন্তু মানসিক চাপ। দেখো মানসিক চাপ হচ্ছে একটা এমন টাইপের চাপ যেটা হয়তো আমাদের শরীরের ওপরে খুব একটা বেশি এফেক্ট করে না, কিন্তু আমাদের মনটাকে কিন্তু মনের ওপরে কিন্তু ভীষণ ক্ষতিকর একটা প্রভাব ফেলে এই মানসিক চাপটা। এবং দেখবে যে মানে প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো না কোনো মানসিক চাপের সম্মুখীন হয়েছে এবং তারা কিন্তু সেই চাপটাকে এখনও ক্যারি করে যাচ্ছে নিজেদের মধ্যে। ঠিক আছে, তো আজকে সেই মানসিক চাপের উপরে ক্লাসটা হবে। দেখো মানসিক চাপ যেটা বললাম যে মানসিক চাপ হচ্ছে এমন একটা প্রেশার মানুষের জীবনে যেটা মানুষের ওপরে একটা ভীষণই একটা ক্ষতিকর একটা প্রভাব ফেলে। এবং যদি আমরা এর লক্ষণগুলো দেখি, দেখো মানসিক চাপের লক্ষণগুলো হচ্ছে তিন ধরনের আমরা মানসিক চাপের লক্ষণ পাই। ঠিক আছে, এই তিনটা হচ্ছে, প্রথমটা হচ্ছে প্রাত্যহিক জীবনের ঝঞ্ঝাট, দুই নম্বর হচ্ছে জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা, আর তিন নম্বর হচ্ছে অভ্যন্তরীণ চাপ উদ্দীপক। দেখো তোমাদের হয়তো পয়েন্টগুলো দেখতে একটু কঠিন লাগছে শুনতে, কিন্তু যখন তোমাদেরকে আমি এটার ব্যাপারে বলবো পয়েন্টগুলো সম্পর্কে যখন তোমাদেরকে আমি অ্যানালাইজ করবো তখন তোমরা বুঝবে যে তোমরা রিলেট করতে পারবে যে হ্যাঁ এগুলো কিন্তু আদৌ হচ্ছে আমাদের সাথে। ঠিক আছে, এগুলো সবার সাথেই কিন্তু কোনো না কোনোভাবে হচ্ছে। তো প্রথম যদি আমরা লক্ষণটা দেখি সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনের ঝঞ্ঝাট। দেখো প্রাত্যহিক জীবন মানে কি আমাদের দৈনন্দিন জীবনে যেটা হচ্ছে। দেখো আমরা মানুষেরাই কম বেশি কিন্তু দৈনন্দিন কিছু না কিছু আমরা ঝঞ্ঝাটের ভিতর দিয়ে যাচ্ছি। যেমন মনে করো যে সংসারে অশান্তি, কম বেশি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু অশান্তি রয়েছে। সাংসারিক বিবাদ, সাংসারিক অশান্তি কিন্তু মানুষের জীবনে, মানুষের মনের ওপরে খুবই ক্ষতিকর একটা প্রভাব ফেলে। ঠিক আছে, আর কি রয়েছে, যেরকম মনে করো যে তুমি যেখানে কাজ করছো সেখানকার আর কি অবস্থা তোমার অনুকূলে নয়, তোমার প্রতিকূলে। এটা সবসময় বলা হয় যে মানুষ যেখানে কাজ করে তার কাজের জায়গা সর্বদা তার অনুকূলে থাকা প্রয়োজন, ঠিক আছে? কিন্তু যেখানে আমি কাজ করছি সেই জায়গাটা, সেখানকার পরিবেশ যদি আমার অনুকূলে না থাকে, যদি আমার প্রতিকূলে থাকে, তবে কিন্তু আমি ভেতরে ভেতরে একটা মানসিক চাপের মধ্যে দিয়ে যাব, ঠিক আছে? আর কি রয়েছে এটার মধ্যে, যেমন মনে করো যে তোমার খুব প্রিয় একজন বন্ধু, তোমার তার সাথে তোমার মনে করো যে কোনো কারণে মনোমালিন্য হলো, সেক্ষেত্রে মনের উপর একটা খারাপ চাপ পড়ে, একটা খারাপ একটা এফেক্ট পড়ে যে আমার বন্ধু আমাকে ভুল বুঝলো বা কোনো কারণে আমাদের মধ্যে বন্ডিংটা নষ্ট হলো, ঠিক আছে, এরকম টাইপের কোনো একটা ঘটনা। আবার মনে করো যে যারা হচ্ছে আমরা রেগুলার হচ্ছে কাজে যাচ্ছি, ঠিক আছে, তারা মনে করো যে রাস্তায় যখন আর কি গাড়ির আর কি মনে করো যে ট্রাফিক প্রবলেম হয়, তো এটাও কোথাও না কোথাও গিয়ে কিন্তু আমাদের মনকে এফেক্ট করে। তো এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত ক্ষুদ্র জিনিসগুলো কিন্তু আমাদের মনে বিরাট একটা ক্ষতির আর কি সৃষ্টি করে, ঠিক আছে? তো প্রাত্যহিক জীবনের মধ্যে এই সমস্ত প্রবলেমগুলোই আমরা ফেস করি, যেখানে হচ্ছে আমাদের সাংসারিক অশান্তি রয়েছে, ঠিক আছে, আমাদের কাজের পরিবেশ আমাদের অনুকূলে নয়, তারপর মনে করো যে বন্ধুর সাথে মনোমালিন্য বিবাদ রয়েছে এবং প্রাত্যহিক যে যানজট, এই সমস্ত কিছু হচ্ছে আমাদের মনে একটা মানসিক চাপের সৃষ্টি করে। যদিও বা এই চাপটা কিন্তু মানে এই ক্যাটাগরির চাপটা খুবই স্বল্পস্থায়ী এবং মানুষ কিন্তু চাইলে এটাকে নিজের আয়ত্তে আনতে পারে, নিজের কন্ট্রোলে রাখতে পারে। তো এটা খুব একটা বেশি ক্ষতিকর নয়, ঠিক আছে, এটা মানুষ চাইলে নিজের কন্ট্রোলে রাখতে পারে, বুঝতে পেরেছো? তারপর দেখো 2 নম্বরে কি বলেছে, জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা। এটা একটু ইন্টারেস্টিং, কারণ জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা বিভিন্ন রকমের হয়। দেখো আমাদের মানুষের জীবনে কিন্তু মানে এমন অনেক কিছু ঘটে, কিছু কিছু ঘটনা এরকম থাকে যেগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে দেয়। সেটা হতে পারে ঋণাত্মকভাবে, সেটা হতে পারে তোমার ধনাত্মকভাবে, ঠিক আছে, মানে নেগেটিভভাবে জিনিসটা এফেক্ট করে অথবা কোনোটাকে আমাদের পজিটিভভাবে এফেক্ট করে। যেরকম মনে করো যে যখন মানে কিছু ঘটনা এরকম থাকে যেগুলো আর কি মানে যখন আমাদের সামনে উন্মোচন হচ্ছে বা যখন আমরা সেই জিনিসটাকে ফেস করছি, সেটা হওয়ার পর কি হচ্ছে, আমাদের জীবনটা আর কি ভালো হচ্ছে, বা আমাদের মনে করো যে আমরা একভাবে আমরা চলে আসছি, মানে একভাবে ভেবে আসছি কোনো কিছু, তো সেই ইনসিডেন্টটা আমাদের সঙ্গে হলো এবং তারপরে কিন্তু অনেকগুলো ভুল ভ্রান্তি আমাদের মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। বা মনে করো যে আমরা এতদিন একটা মানে প্রেশার নিয়েছিলাম বা একটা অন্যরকমই একটা কিছু আর কি চলছিল আমাদের মধ্যে, তো যখনই এই ধাক্কাটা আমরা পেলাম, এই চাপটা আমরা পেলাম, তখনই কি হচ্ছে, আমাদের জীবনটা কিন্তু অনেকটাই মানে আর কি বিকাশ হচ্ছে, আমাদের জীবনটা কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে। এটা হচ্ছে তোমার আর কি পজিটিভ সাইন। আর নেগেটিভ সাইনটা কি, যেরকম মনে করো যে আমাদের জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে এরকম অনেক ইনসিডেন্ট রয়েছে যেগুলো হয়তো মানে আমরা সহজে ভুলতে পারবো না জীবনের শেষ দিন পর্যন্ত, ঠিক আছে। মনে করো যেরকম অনেকে আমরা দেখি যে অ্যাসিড অ্যাটাক, ঠিক আছে, এটা খুব আর কি খারাপ একটা ইনসিডেন্ট। মনে করো যে কোনো ব্যক্তি বা কোনো মহিলা মনে করো যে অ্যাসিড আক্রান্তের আর কি শিকার হলো, তো এটা কিন্তু তার জীবনের একটা এমন ঘটনা যেটা তাকে সারাটা জীবন তাকে কষ্ট দিয়ে যাবে, ঠিক আছে? এবং এই ইনসিডেন্টটা হওয়ার পর কিন্তু সে সর্বদা ইভেন হয়তো মানে সে যদি কোনোভাবে রিকভার করেও যায়, তার স্কিন যদি ঠিকঠাক হয়েও যায়, তবুও কিন্তু জীবনের শেষ দিন অবধি তার এই জিনিসটা নিয়ে সে চাপে থাকবে, একটা বিরাট বড় কিন্তু সে ধাক্কা পাবে, ঠিক আছে? অথবা মনে করো যে কারোর কোনো আর কি শরীরের অঙ্গ বাদ হয়ে গেল, মনে করো যেরকম আমরা দেখি যে অ্যাক্সিডেন্টে কারোর হাত কাটা যাচ্ছে, কারোর পা কাটা যাচ্ছে, কেউ মনে করো যে হচ্ছে তার চোখের দৃষ্টি হারাচ্ছে, তো এরকম আর কি অঙ্গ মানে অঙ্গের ওপর যখন এফেক্ট পড়ে বা মনে করো যে কারোর কোনো অর্গ্যান বাদ গেল, তার মানে সেটাও কিন্তু তার উপরে একটা বিরাট চাপের সৃষ্টি করছে, ঠিক আছে? আর মনে করো যে তোমার খুব কাছের একজন কেউ, সে তার ধরো মৃত্যু হলো, ঠিক আছে, খুবই কাছের, যাকে তুমি কখনো হারাতে চাওনি বা তুমি তার থেকে কখনো তুমি দূরে যেতে চাওনি, এরকম কেউ, ফর এক্সাম্পল আমাদের ফ্যামিলির কেউ, ঠিক আছে, যদি এমন কোনো ব্যক্তি তোমার কাছ থেকে চলে যায় বা হচ্ছে সে তার যদি মৃত্যু হয়, তবে কিন্তু আমরা বেশ বড়সড় একটা ধাক্কা পাই এবং সেটা কিন্তু আমাদের ভেতরে একটা চাপের সৃষ্টি করে। এরকম অনেক সময় হয় যে অনেক ব্যক্তি তার কাছের লোকের মৃত্যুতে কিন্তু সামলে উঠতে পারে, আবার অনেকে কিন্তু পারে না, ঠিক আছে, সে কি মানে কিছুতেই সেই জিনিসটাকে ভুলতে পারে না এবং সে কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, তো এটা একটা বিশাল বড় ক্ষতি, ঠিক আছে। তো এগুলো ছিল হচ্ছে তোমার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে কয়েকটা, মানে কিছু ইনসিডেন্ট এরকম থাকে যেগুলো হচ্ছে মানুষের জীবনটাকে শুধরে দেয়, মানুষের জীবনটাকে মানে জীবনের আর কি ইমপ্রুভমেন্ট ঘটায়, আর কিছু থাকে এমন যেগুলো হচ্ছে মানুষের সারা জীবনের একটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তারপর দেখো 3 নম্বরে কি বলেছে, অভ্যন্তরীণ চাপ এবং উদ্দীপক। এটা কিন্তু প্রত্যেকের মধ্যেই হয়, ঠিক আছে, এটা কেউ বাদ নেই যে এই চাপ থেকে মুক্ত আছো। তো এই চাপটা হচ্ছে এমন যেটা হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই আমরা নিজেরা তৈরি করছি, মানে এই চাপটা বাহ্যিকভাবে আসছে না বা বাইরে থেকে কিন্তু এই চাপটা কেউ তোমাকে দিচ্ছে না, এই চাপটা সম্পূর্ণ আমার ভেতর থেকেই আসছে। ফর এক্সাম্পল আমরা বলি না যে আমরা কোনো একটা ব্যাপারে ওভার থিঙ্কিং করি, তাই না? যে কোনো একটা ব্যাপারে কিন্তু আমরা ওভার থিঙ্কিং করি এবং এই অতিরিক্ত চিন্তাটা কিন্তু আমাদের মধ্যে একটা বিশাল বড় চাপ সৃষ্টি করে। ওভার থিঙ্কিং কম বেশি সবার মধ্যেই কিন্তু এই ওভার থিঙ্কিং ব্যাপারটা রয়েছে, ঠিক আছে। আর কি মনে করো যে নিজের জন্য মানে তুমি নিজেকে টাইম দিতে পারছো না, মনে করো যে তুমি তোমার এমনি কাজে এতই ব্যস্ত যে তুমি তোমার নিজের জন্য নিজেকে আর কি দেওয়ার মতো টাইম তুমি খুঁজে পাচ্ছ না, তো সেই থেকে তোমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু ওই মানসিক চাপেরই সমান, ঠিক আছে। আর কি হচ্ছে, মনে করো যে কারোর মধ্যে কি হয় যে তারা হচ্ছে মানে যে কোনো ব্যাপারে তারা বেশি এক্সপেকটেশন করে, ঠিক আছে? মানে যে কোনো ক্ষেত্রে যে কারোর থেকে তারা কিন্তু ভুলভাল আশা করে বসে এবং আশা করে বলেই কিন্তু আশা হত হয়, ঠিক আছে? তো এবং যখন সে আশা হত হচ্ছে বা যখন তার আশা ভঙ্গ হচ্ছে তখন কিন্তু তার মধ্যে এই মানসিক চাপটা দেখা যায়, ঠিক আছে? আর কি হচ্ছে, আর মনে করো যে বিভিন্ন ব্যক্তির মধ্যে কিন্তু আমরা ব্যক্তিত্বের অভাব দেখতে পাই এবং সেই অভাবের কারণে কিন্তু তার ভেতরে একটা মানসিক চাপ দেখা যায় এবং সেটা তার একটা বিরাট ক্ষতিকর প্রভাব তার উপর ফেলে, ঠিক আছে? তো এই অভ্যন্তরীণ চাপটা কিন্তু সম্পূর্ণ নিজের ওপরে, ঠিক আছে? কোনো কিছু নিয়ে অতিরিক্ত ভাবা, অবান্তর জিনিস নিয়ে ভাবনা চিন্তা করা, যে কারোর কাছ থেকে বেশি পরিমাণে আশা করে নেওয়া, ঠিক আছে? এবং আশা হত হওয়ার পরে হচ্ছে মনের ভিতরে চাপ সৃষ্টি করা এবং ব্যক্তিত্বের অভাব, এই সমস্ত কিছু কিন্তু আমাদের ভিতরে অভ্যন্তরীণ চাপ সৃষ্টি করে, মানসিক চাপ সৃষ্টি করে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের হচ্ছে মানসিক চাপের ওপরে এবং বিভিন্ন লক্ষণগুলো, যেখানে হচ্ছে আমরা প্রাত্যহিক কিছু বা দৈনন্দিন কিছু চাপের সম্মুখীন হচ্ছি যেগুলো স্বল্পস্থায়ী এবং যেগুলোকে কন্ট্রোল করা যায়। আর কিছু কি জীবনের এমন কিছু ইনসিডেন্ট যেগুলো আমাদের জীবনকে আর কি হয়, জীবনের উপর হয় নেগেটিভ প্রভাব ফেলে, না হয় পজিটিভ প্রভাব ফেলে, ঠিক আছে? আর লাস্ট কি অভ্যন্তরীণ চাপ, যেটা আমরা নিজেরাই সৃষ্টি করি, এটা বাহ্যিক নয়, এটা আমাদের নিজেদের ভিতরের আর কি এই চাপটা নিজেরাই আমরা তৈরি করি, নিজেরাই নিজেদের ক্ষতি করে বসি, ঠিক আছে? তো এই ছিল তোমাদের হচ্ছে মানসিক চাপ এবং তার লক্ষণের উপরে ক্লাস। আশা করি তোমাদের ভালো লাগলো। ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটি নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.